আমাদের এখানে দেখো কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এ কিন্তু সোমবার, তারিখ হলো নয়, তো দেখতে পাচ্ছ সোমবার সকাল থেকেই শুরু হয়ে গেছে হচ্ছে দুর্যোগ। আর এটা আবহাওয়া দপ্তর বলেছিল সোমবার থেকে বৃষ্টি হবে, তো সোমবার থেকে অলরেডি বৃষ্টি শুরু হয়ে গেছে। আর আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, কাজ বাজ করছিলাম একটু। কাজ বাজ সেরকম সকালে কিছু থাকে না, কেন যে দিদি আমার বাড়িতে কাজে আসে উনি সকালের বাসি কাজ সর্বস্ব সেরে দিয়ে চলে যায়, যে জামা কাপড় কেচে মেলে দিয়ে গেছে, বাসন মেজে দিয়ে গেছে, ঘর দোরও মুছে দিয়ে গেছে। আমার হয়তো রান্নার কাজটা বাকি আছে, আমি হয়তো রান্না বান্নাগুলো করবো। তো বসে বসে দেখছি বাইরে বৃষ্টি কীরকম পড়ছে। আজকের আবার একটু যাবো ডক্টরের কাছে, অ্যাপয়েন্টমেন্ট করে রেখে দিয়েছি। তো আরবি ডায়াগনস্টিকে আমি দেখাই, ডক্টরের নাম হলো লহরী রয়। তো উনি বসবে আজকের বারোটা থেকে বসবে। তো ওখান থেকে ফোন করলো, ফোন করে বললো যে আজকে দেরি হবে আসতে, ডক্টর লহরী রয়, আপনারা একটু লেটেই আসবেন। তো যাক ভালোই হলো, আমি আর একটু সময় পেয়ে যাবো, রান্না করে নেবো। আর তোমার দাদা ছেলেরা ওই যে শুয়ে রয়েছে ওখানে, ওরা ওরা এখনো ঘুম থেকে ওঠেনি, প্রায় নটা বেজে গেছে, তা ওরা এখনো ঘুম থেকে ওঠেনি। যাই হোক ওরা ঘুম থেকে উঠুক। আর ছেলেদেরকে স্কুলে পাঠাবো কীভাবে সেটাও বসে বসে ভাবছি, যে এই বৃষ্টির মধ্যে ওদেরকে স্কুলে পাঠালে ওরা তো প্রথম কথা যাবে ভিজে, দিয়ে আবার ড্রেস ওখানে নিয়ে গিয়ে চেঞ্জ করাতে হবে। এইসব বসে বসে ভাবছি আর কি করবো সেসবই ভাবছি। ভাবতে ভাবতে দেখো ঝমঝমিয়ে আবার বৃষ্টি চলে এলো। এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কোনো মা বাবা নেই, কি করবো জানি না। যাই হোক আমি রান্নাটা সেরে নিই, নিয়ে যাব ডক্টরের কাছে। যেতে যেতে যতটা পারবো সারাদিনের ব্লগ তোমাদের সাথে একটু একটু করে হলেও শেয়ার করবো। তো আমি রান্না করবো, দেখো চাল কুমড়ো কেটে নিয়েছি এখানে, এই যে অর্ধেক খালি করে নিয়েছি আর অর্ধেকটা কেটে নিয়েছি। এই যে তো আজকে রান্না হবে চাল কুমড়ো নারকেল বাটা দিয়ে, আর ইলিশ মাছ করবো আলু বেগুন দিয়ে, দুই পদের রান্না হবে আজকে। তো চলো রান্না বান্না সেরে নিই, নিয়ে তারপরে যাবো ডক্টর দেখাতে। আমার পেছনে বসে বসে আমার বড় ছেলে বই গোছাচ্ছে, ওর এখনো ঘুম কাটেনি, এখন বাজে দশটা। হ্যাঁ ওর এখনো ঘুম কাটেনি, সব ঘুম থেকে উঠলো, উঠে এখন ব্যাগ গোছাচ্ছে স্কুলে যাওয়ার জন্য। যাই হোক রেডি হোক। আমার মাছ এই যে আমি বার করে নিয়েছি, আলু বেগুন এখানে বার করে নিয়েছি, কড়াই এখানে বসিয়ে দিয়েছি, আর এখানে মশলাপাতি সব রেডি করে নিয়েছি। এপাশে আমি রান্না করে সিলিন্ডারের ওপরে রেখেছি, যেহেতু নিচে আলু ধুলোটা আছে। এটা হলো চাল কুমড়োটা রান্না হয়ে গেছে, আর চালটা ভিজিয়ে রেখে দিয়ে আমি এবার চলে যাবো। তো চলো আমার রান্নাটা ঝটপট আমি সেরে নিই। আর ওই দিকে দেখো আমার বাসি বিছনা এখনও পড়ে রয়েছে, আমি কাজের তালে তালে আমি বাসি বিছনা তুলতে পারছি না। যাই হোক এইসব কাজগুলো ঝটাপট সেরে নিয়ে তারপর রাস্তায় গিয়ে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। করে বেরিয়েছি, বেরিয়ে দেখছি তোমার দাদাভাইকে বলেছিলাম যে রিপোর্ট বার করতে, তো ও রিপোর্ট বার করেছে। দেখো তোমাদের অবস্থা দেখাচ্ছি, তারা ওকে রিপোর্ট বার করতে বলেছি, তো ও এই যে পুরো একদম খাট বিছনা একদম ভরে রেখে দিয়েছে, সবই আমার রিপোর্ট আছে এখানে নাকি। তো এখন খুঁজে বেড়াচ্ছে আমার রিপোর্ট। যাই হোক হ্যাঁ ও এখন খুঁজে বার করুক, ততক্ষণ আমি রেডি হয়ে আসি। হলো তোমার
আরে দাঁড়াও দাঁড়াও খুঁজছি, এই এত দুনিয়া রাজ্যের রিপোর্ট কোনটা কোথায় কি আছে।
তো তোমার দাদাদের তোমার দাদা ভাইয়ের আর কি অবস্থা দেখো, ও আমার একটা রিপোর্ট খুঁজতে পুরো খাট বিছনা তোল পার করে দিয়েছে। আমি যে এখন বেরোবো ওর সেই হুঁশটা নেই। আর ঘড়ির কাঁটায় এখন বারোটা কুড়ি, আমার সাড়ে বারোটায় ডক্টর আসবে বলে দিয়েছে। আমি এখান থেকে এতটা রাস্তা যাবো কিভাবে যাবো বলো? এই যাওয়ার সময় ও ঠিক এইরকম করে পুরো লন্ড ভন্ড করে দিয়ে দিয়ে রেখে দিয়েছে পুরো খাট বিছনা। আমাকে পয়সা দাও, তোমাকে রিপোর্ট খুঁজতে হবে না, ছাড়ো, আমি রিপোর্ট ছাড়াই যাবো।
তো চলো ডক্টরের ওখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। তো এই যে চলো রাস্তায় আমি এখন বেরিয়ে পড়েছি ডক্টর দেখানোর উদ্দেশ্যে। আর তোমার দাদাভাইকে যদি বলি, তোমার দাদাভাইকে যে কোনো কাজ যে আমাকে একটু তাড়াতাড়ি করে দাও তো, সেই কাজটা আরও বেশি লেট করে দেয়। যাই হোক তাও করে দিয়েছে, অনেকটাই লেট হয়ে গেছে। আমাকে এখন বেশ খানিকটা দূর হেঁটে গিয়ে তারপর অটো উঠতে হবে। তো চলো ডাইরেক্ট ওখানে গিয়ে দেখা হচ্ছে।
অটোয়ও উঠে গেছি আর দেখতে দেখতে আরবি ডায়াগনস্টিকে পৌঁছেও গেছি। দেখো গিয়ে বসে আছি।
তো আরবি ডায়াগনস্টিকে চলেও এসেছি, ডাক্তারও দেখানো হয়ে গেছে আমার। আর এবার বেরোবো হলো বাড়ি যাওয়ার পালা, কিন্তু দুঃখের বিষয় এখানে কোনো গাড়ি পাচ্ছি না। চলো সামনে একটু আগিয়ে গেলে মনে হয় অটো পেয়ে যাবো। তো চলো অটো ধরবো আর বাড়ি যাবো। ডক্টর দেখানো হয়ে গেছে আমার, অনেকক্ষণই এসেছি, কিন্তু এসে আর ভিডিওটা নিতে পারিনি, কারণ ডক্টর এসে অনেকক্ষণ ধরেই ওয়েট করছিল।
অটোয় পড়েছি আর অটো দেখো চলছে, আর আমি অটোর ভেতরে বসে বসে দু একটা রিলসও বানিয়ে নিয়েছি বেশ সুন্দর করে গুছিয়ে। আমার পাশে মাসিটা বসে বসে দেখছে, একটা মাসি বসেছিল।
দেখিয়ে দেখো প্রায় কেষ্টপুরের কাছাকাছি চলেও এসেছি। আমাদের কেষ্টপুর না, এটা এটা নতুন ব্রিজ যেটা, ওখানে আর একটু গেলেই হাঁটলে পরে বাড়ি। এই রাস্তাটা হাঁটা পথ, এখানে অটো যায় না কিন্তু রিক্সা যায়, এইটুকুনি যাবে, তাও সত্তর আশি টাকা নিয়ে নেবে। যে হাঁটা স্বাস্থ্যের পক্ষে ভালো, আর একটু হাঁটা উচিত, এত সময় গাড়ি ঘোড়া চাপা উচিত না। তো বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি, চলো বাড়িতে গিয়ে দেখা হচ্ছে তোমাদের সাথে। দেখি এই যে বাড়ি আমি চলে এসেছি, তোমার দাদাভাই যে ঠাকুর ঘরে গিয়ে বসে বসে পুজো করছে, আর আমি এই বাড়ি জাস্ট ঢুকলাম। চলো ঘরের ভেতরে গিয়ে ঢুকি, দেখি ঘরের কি হাল করে রাখা আছে। না, ঘর মোটামুটি পরিষ্কার আছে, বাট ভাতটা করেছি কিনা আগে সেটা একটু দেখে নিই, কেন আমি চালটা ধুয়ে রেখে গেছিলাম, ভাতটা করিনি। না ভাত করিনি, চালটা ধুয়ে বসানোই আছে। যাই হোক আমি ভাতের গ্যাসটা ধরিয়ে দিই, ভাতটা হতে থাক, তাই তো। আর আমি এবার জামা কাপড় চেঞ্জ করে নিই, করে নিয়ে তারপরে রান্না বান্না করে ভাত টাত খেতে বসবো। আর এই ব্লগটা এখানেই শেষ করছি। আর বিকেলের কোনো ব্লগ আজকে দেবো না, শরীরটা আর ভালো লাগছে না ওই কারণে। তো আমার ব্লগটা আমি আজকের ব্লগ এখানেই শেষ করছি। আজকের ন তারিখ, ন তারিখের ব্লগ এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধান থেকো। Tata, bye bye.